লাস্ট কয়েকদিন ধরে কিন্তু আমাদের সাথে বেশ অনেক কিছুই হয়ে গিয়েছে, আর এ কারণেই আমি একদমই রেগুলার আপনাদের সাথে ভিডিও শেয়ার করতে পারিনি। অনেক অনেক আপুরা আমাকে মেসেজ করেছেন, কমেন্ট করেছেন, আসলে আমি কারোরই ওইভাবে রেসপন্সও করতে পারিনি। তো কি হয়েছে, কেন ভিডিও দিতে পারিনি, সব কিছুই আজকের ভিডিওতে শেয়ার করব। সেই সাথে আমি আমার সংসারের জন্য এবং কি বাচ্চাদের জন্য অনেক অনেক শপিং করেছি, সব কিছুই শেয়ার করব। আশা করি আজকের ভিডিওটি আপনাদের সবার কাছে অনেক অনেক ভালো লাগবে। পুরো ভিডিও জুড়ে আপুদেরকে থাকার রিকোয়েস্ট জানাচ্ছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার প্রিয় আপুরা? আশা করি আল্লাহর রহমতে যে যেখানে আছেন সবাই অনেক অনেক ভালো আছেন এবং কি সুস্থ আছেন। আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকে অনেক দিন পর নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি। তো ভিডিও শুরুতেই হচ্ছে আমাদের শপিংগুলো আপনাদের সাথে শেয়ার করছি। ফার্স্টে একটা ব্লেন্ডার দেখতে পেয়েছেন মিয়াকোর। আমি কিন্তু বেশ কয়েকদিন আগে আমার ব্লেন্ডারটা আপনাদের সাথে শেয়ার করেছি। গত ছয় বছর যাবৎ কিন্তু আমি এই একই ব্লেন্ডার ইউজ করছি। আবার হচ্ছে নতুন করে সেম ব্লেন্ডারটাই নিয়েছি, কারণ এই ব্লেন্ডারের সব কিছুই আমার কাছে আছে এবং এটার মেশিন থেকে শুরু করে জুস জার সব কিছুই একদমই ভালো। তবে এটার যে শুকনো মশলা করার যে বাটিটা থাকে সেটা আর হচ্ছে আদা রসুন করার বাটি, এটা আমার হাত থেকে পড়ে গিয়ে ভেঙে গিয়েছে। আদা রসুন করারটা হচ্ছে আমি লাকসাম থাকতেই ভেঙে গিয়েছে, আর এই যে শুকনো মশলা করারটা হচ্ছে এই বাসাতে আসার পর ভেঙে গিয়েছে। আর এবারও কিন্তু আমি সেম ব্লেন্ডারটাই নিয়েছি, যেহেতু সব কিছুই আমার আগের আছে, এই কারণে নতুন যে জারগুলো আমার দরকার সেগুলো কিন্তু আগের মেশিনটা দিয়েই আমি ইউজ করতে পারবো। আর এই ব্লেন্ডারটার প্রাইস কিন্তু খুবই রিজনেবল, তবে এটার সার্ভিস অনেক ভালো। এটা হচ্ছে আমি এর আগে যখন নিয়েছিলাম ছয় বছর আগে, তখন ষোলোশো কি সাড়ে ষোলোশোর মতো নিয়েছিল। এবার হচ্ছে আমি আঠারোশো টাকা দিয়ে নিয়েছি, যেহেতু সময় বদলেছে এই কারণে প্রাইসও একটু বেড়েছে। তবে আঠারোশো টাকার ব্লেন্ডার হিসেবে এটার সার্ভিস মাশাআল্লাহ অনেক ভালো। এটা হচ্ছে সাড়ে চারশো ওয়ার্ডের, খুব বেশি একটা ওয়ার্ড না, তবে এটার ব্লেডগুলো এত ধারালো, প্রতিটা জিনিস একবার দুইবার প্রেস করলেই কিন্তু খুবই সুন্দর ব্লেন্ড হয়ে একদম মিহি হয়ে যায়। আর এ কারণেই আমি এটা নিয়েছি। আমি যে জিনিসটা ব্যবহার করে উপকার পাই সেটা আপনাদের সাথে আমি শেয়ার করার চেষ্টা করি, যাতে আমার প্রিয় আপুরাও অনেক উপকৃত হয়। আর অল্প টাকায় যদি ভালো জিনিস পাওয়া যায় তাহলে কেন ব্যবহার করব না বলেন তো। এরপরে হচ্ছে আমি একটা ট্রাইপড নিয়েছি। এই ট্রাইপডটা বলতে পারেন আমার ব্লগিং জীবনের শুরু থেকে স্বপ্ন ছিল। আমি চাইলেই যখন তখন এই ট্রাইপডটা নিতে পারতাম, তবে আমার মনের মধ্যে একটা জিদ কাজ করতো যে না, আমি ইউটিউবের পেমেন্ট পেয়েই কিন্তু এই ট্রাইপডটা নিব। তবে আমি এখনও ইউটিউবের কোনো পেমেন্ট হাতে পাইনি, তবে ইনশাআল্লাহ খুব শীঘ্রই কিন্তু পাবো যদি কোনো ঝামেলা না থাকে। তো ভাবলাম যেহেতু কুমিল্লাতে গিয়েছি তো একটা ট্রাইপড নিয়ে নেই, কারণ ভালো মানের ভালো ট্রাইপড কিন্তু হাতের কাছে যেখানে সেখানে পাওয়া যায় না। আমি যেহেতু গ্রামের সাইডে থাকি আর এ কারণেই যত প্রবলেম। তবে আমি কিন্তু এর আগে আরও তিনটা ট্রাইপড ইউজ করেছি। যেহেতু আমার হাতের কাছে কোনো ট্রাইপড পাইনি এ কারণে আমি বারবারই দারাজ থেকে নিয়েছি। আর দারাজ থেকে জিনিস নিতে একটু ভয়ই লাগে, এ কারণে আমি ডেলিভারি চার্জ সহ আমার পাঁচশো সাড়ে পাঁচশো পড়েছে। এরকম প্রাইসের ট্রাইপড আমি এর আগে ইউজ করেছি, সেমগুলোই পরপর তিনটা, সবগুলোই ভেঙে গিয়েছে। অনেক কষ্ট করে ব্লগিং করেছি। মনে হয় আমরা ব্লগার ছোট হই বা বড়, সবারই এই ট্রাইপড নিয়ে অনেক অনেক কাহিনী আছে। সবাই অনেক কষ্ট করেই আমরা ভিডিও শুরু করেছি। তবে ইনশাআল্লাহ সবাই যখন ভালো একটা পজিশনে গিয়েছি তখন কিন্তু ভালো মানের ট্রাইপড নিয়ে নিয়েছি। কত কষ্ট করে ভাঙা ট্রাইপড দিয়ে যে ভিডিও করেছি এগুলো আপনাদের সাথে মানে শেয়ার করতে গেলে দিন রাত এক হয়ে যাবে, তবে কথা শেষ হবে না। তো ওই বিষয়ে আর নাই যাই, ওটা হাইটি থেকে যাক। আর এখন হচ্ছে আমার ছোট বেবির জন্য যে কেনাকাটাগুলো করেছি সেগুলো আপনাদের সাথে শেয়ার করছি। ফ্রক সিস্টেমের খুব সুন্দর দুইটা ড্রেস নিয়েছিলাম শুভানার জন্য। তো তারপরে কিন্তু একটু মোটা ভারী টাইপের এই যে এইটা নিয়েছিলাম। ফ্রক সিস্টেমেরগুলো হচ্ছে মিডিয়াম ছিল, আর এটা অনেক বেশি মোটা আর ভারী। বাচ্চাদের শীতের পোশাক কিন্তু একটাতে কখনোই হয় না বা দুই তিনটাতেও হয় না, এ কারণে কিন্তু আমি অনেকগুলো নিয়েছি। এর আগেও নিয়েছি বেশ কিছু, আবার এখন যেহেতু আমরা শপিং করার উদ্দেশ্যেই কুমিল্লাতে গিয়েছিলাম তো বেশ অনেক কিছুই নেওয়ার চেষ্টা করেছি যতটুকু সম্ভব। আসলে ছোট বাচ্চা নিয়ে কিন্তু চাইলেও অনেক বেশি ঘোরাফেরা করা যায় না, অনেক বেশি কেনাকাটা করা যায় না। তো যতটুকু হাজব্যান্ড ওয়াইফ পেরেছি দুইজন বাচ্চা নিয়ে ততটুকুই করার চেষ্টা করেছি একদিনের মধ্যে। এখানে কিন্তু শুভানার জন্য দুইটা গেঞ্জিও নিয়েছিলাম আমি, সাথে এক্সট্রা দুইটা পায়জামাও নিয়েছি। কালারগুলো ম্যাচ করে নেওয়ার চেষ্টা করেছি, তবে সবগুলো একদম সিমিলার হয়নি। তো একটার সাথে মিলে গিয়েছে, তো আরেকটার সাথে তো মিলেনি। তবে না মিললেও সমস্যা নেই, বাচ্চাদের ড্রেসগুলো এত বেশি কিউট হয়, বিশেষ করে মেয়ে বাচ্চাদের। তো এগুলো আসলে যেভাবে পরানো হোক না কেন ওভাবেই অনেক বেশি ভালো লাগবে। আমার বিয়ের আগে বলতে পারেন একদম ছোট সময় থেকেই মেয়ে বাবু এত বেশি ভালো লাগতো যেটা আসলে বলে শেষ করা যাবে না। যার বাসায় ছোট বাবু দেখতাম সেটাকেই হচ্ছে দিনের পর দিন এনে নিজের কাছে রেখে দিতাম। আমার খুবই পছন্দ ছিল মেয়ে বাবু। তার কারণ হচ্ছে মেয়ে বাবুকে সুন্দর সুন্দর ড্রেস পরানো যায়, খুব সুন্দর করে পুতুলের মতো সাজিয়ে গুছিয়ে রাখা যায়। এই কারণেই কিন্তু মেয়ে বাবু বেশি পছন্দ। আর আল্লাহ তাআলাও কিন্তু আমার উপর খুশি হয়ে আমাকে দুইটা কন্যা সন্তান দান করেছেন, আলহামদুলিল্লাহ। আমি আল্লাহর দরবারে লাখ লাখ শুকরিয়া আদায় করি আর অনেক বেশি সন্তুষ্টি প্রকাশ করি আল্লাহর কাছে। এরপরে পিঙ্ক কালারের যে গেঞ্জিটা দেখতে পেলেন এটা হচ্ছে রোজার জন্য নিয়েছিলাম, আর ওর জন্য দুইটা পায়জামা নিয়েছিলাম। এগুলো কিন্তু খুব মোটা আর সুন্দর, শীতের সময় ও পরে অনেক বেশি আরাম পাবে। আর পায়জামা নিচের দিক থেকেও কিন্তু খুব সুন্দর ডিজাইন করা আছে। আমি চেয়েছিলাম ওর হচ্ছে গেঞ্জির সাথে কালার ম্যাচ করে নেওয়ার জন্য, তবে সেটা আর মিলেনি। তবে বাসায় কিন্তু পিঙ্ক কালারের সুন্দর একটা পায়জামা আছে, ওটার সাথে কিন্তু এটা পরতে পারবে। এরপরে হচ্ছে শুভানার আর কিছু কেনাকাটা শেয়ার করছি। শুভানার জন্য একটা শীতের টুপি নিয়েছি। বাসায় আগে থেকে আরও টুপি আছে বিধায় আর বেশি করে নিইনি, একটাই নিয়েছি। টুপিটা মাশাআল্লাহ এত সুন্দর, আমার এত ভালো লেগেছে। বিশেষ করে শুভানাকে পরানোর পর তো আরও ভালো লাগে। তো আমি সবসময় চেষ্টা করি একটু কালার ভেরিয়েশন রেখে কেনার জন্য। মেয়ে দেখেই যে সব কিছু পিঙ্ক কালার কিনবো বিষয়টা এমন না, পিঙ্ক কালার তো অলওয়েজই ভালো লাগে, তবে তার পাশাপাশি অন্যান্য কালারও কিন্তু কেনার ট্রাই করি, সেগুলোতেও মাশাআল্লাহ বেশ ভালো লাগে। এই যেখানে হচ্ছে তিন জোড়া মোজা নিয়েছিলাম শোভানার জন্য, আর রোজার জন্য হচ্ছে দুই জোড়া নিয়েছিলাম। বাসায় আগে থেকেও অনেকগুলো মোজা আছে, এই কারণে এর থেকে বেশি আর নেওয়ার প্রয়োজন মনে করিনি। তবে যদি প্রয়োজন হয় হাতের কাছে যেহেতু টুকটাক কেনাকাটা করা যায় এরকম মার্কেট আছে, তো সেখান থেকে কিনে নেব। এরপর হচ্ছে আমি বেস্ট বাইতেও গিয়েছিলাম, সেখান থেকে এই সুন্দর ব্রাশ হোল্ডারটা নিয়েছি। আমি এরকম ঢাকনাযুক্ত ব্রাশ হোল্ডার অনেক আগে থেকেই খুঁজছিলাম, তবে আমার হাতের কাছে কোথাও পাচ্ছিলাম না। তো পরবর্তীতে যেহেতু এবার কুমিল্লা গিয়ে বেস্ট বাইতে গিয়েছিলাম আর সেখানে কিন্তু পেয়েও গিয়েছি, আমার মানে খুবই ভালো লেগেছে। ব্রাশ হোল্ডারটার প্রাইস মাত্র একশো টাকা ছিল, খুবই রিজনেবলের মধ্যে সুন্দর একটা জিনিস। এরপর হচ্ছে রোমা একটা বিস্কিট নিয়েছি, এটা এর আগে খাওয়া হয়নি, এটা টেস্ট ট্রাই করার জন্য নিয়েছি। এরপর হচ্ছে ম্যাজিক মশলা নিয়েছিলাম। এখন আমার হাতে যে ফ্লাওয়ারটা দেখলেন আর ক্যান্ডেলটা দেখলেন, এই দুইটা হচ্ছে আমি আড়ং থেকে নিয়েছিলাম। আড়ংয়ের কালেকশনগুলো দেখার জন্য আমি একটু আড়ংয়েও ঢু মেরেছিলাম। তো আড়ংয়ে গেলে তো অনেক ভালো লাগে, তবে এইখানকার আউটলেটটা আসলে কেমন বা কীরকম জিনিস পাওয়া যায় সেটাই দেখার উদ্দেশ্যে গিয়েছিলাম। এ কারণে খুব বেশি কিছু নেইনি, জাস্ট স্মৃতি হিসেবে দুইটা জিনিস নিয়ে এসেছি। আর বেস্ট বাই থেকে কিন্তু এই ফ্রাই প্যানটাও আমি নিয়েছি। আমি চেয়েছিলাম স্টেনলেস স্টিলের মধ্যে খুব ভালো একটা ফ্রাই প্যান নেওয়ার জন্য, তবে ওই রকম পাচ্ছিলাম না। আর হাতেও অনেক বেশি ব্যাগ হয়ে গিয়েছিল, এত ব্যাগপত্র নিয়ে খুব একটা ঘোরার মানে অপশনও পাচ্ছিলাম না। সেই সাথে দুইজন বাচ্চাও ছিল, বাচ্চারাও কান্নাকাটি শুরু করে দিয়েছিল। সব কিছু মিলিয়ে এটাই আমার কাছে ভালো লেগেছে, এই কারণে নিয়েছি। আর এই ফ্রাই প্যান হচ্ছে ছাব্বিশ সিএমের, এটা সম্ভবত বারোশো আশি কি নব্বইয়ের মতো নিয়েছিল। এই সেম ফ্রাই প্যানের ঢাকনা কিন্তু আমার বাসাতে আগে থেকেই আছে, এই কারণে আমি ঢাকনা ছাড়াটাই নিয়েছি। ঢাকনাওয়ালাটা নিলে আর একটু বেশি পড়তো, সাড়ে পনেরোশোর মতো পড়তো আর কি। তো আমি চেষ্টা করেছি যে জিনিসগুলোর প্রাইস বলে দেওয়া সম্ভব সেটা বলে দেওয়ার জন্য। ও হ্যাঁ, ট্রাইপটের দামটা অনেকেই জিজ্ঞেস করতে পারেন। ট্রাইপটের দামটা নিয়েছিল সাড়ে নয়শো টাকা। আরও অনেক দামি অনেক ভালো ট্রাইপটও ছিল, তবে আমার কাছে মনে হয়েছে ব্লগিংয়ের জন্য এটাই আমার কাছে পারফেক্ট, তো এই কারণে এটাই নিয়েছি। যদিও আপনাদের ভাইয়া আরও দামি ট্রাইপড আমাকে নিতে বলেছিল, তবে আমি কিন্তু নেইনি, এটাই আমি নিয়েছি। তো যাই হোক, শপিংগুলো তো শেয়ার করলাম, অনেক কিছুই বললাম। তো এখন হচ্ছে এতদিন কেন ভিডিও দিতে পারিনি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আপনাদের ভাইয়া গত কয়েকদিন আগেই কিন্তু চার দিনের ছুটি পায়, বলতে গেলে দুই তিন মাস পর এই চার দিনের ছুটি পেয়েছে। তো বুঝতেই পারছেন এই চার দিনের ছুটি আমাদের জন্য কত বেশি স্পেশাল, কারণ আপনাদের ভাইয়ের যেহেতু সাপ্তাহিক মাসিক কোনো ছুটি নেই, এ কারণে কিন্তু এই ছুটিটা আমাদের কাছে অনেক বেশি গুরুত্বপূর্ণ। আগে থেকেই প্ল্যান ছিল আপনাদের ভাইয়া ছুটি পেলে আমাদেরকে নিয়ে অনেক ঘোরাফেরা করবে, সেই সাথে সংসারের অনেক প্রয়োজনীয় কাজ থাকে সেগুলোও সেরে নিবে। তো সেরকমই প্রথম দিনটা হচ্ছে আমরা বাবুকে টিকা দিই, আশেপাশে কয়েকটা পার্কে ঘুরতে যাই। দ্বিতীয় দিন হচ্ছে আমরা কুমিল্লাতে গিয়েছিলাম। তো কুমিল্লাতে গিয়ে এই যে শপিংগুলো করি, পুরো দিনটা আমাদের ওখানেই চলে যায়। তৃতীয় দিন হচ্ছে আমরা কুমিল্লার বড় যে পার্ক, প্যারাডাইস পার্ক, ওখানে গিয়েছিলাম ঘুরতে। তো ওখানে ঘোরাফেরা করে হচ্ছে তৃতীয় দিনটা আমাদের পার হয়ে গিয়েছে। চতুর্থ দিনও আমাদের কিছু ঘোরাফেরা করার প্ল্যান ছিল, তবে তৃতীয় দিন রাত এগারোটার সময় আমাদের কাছে খবর আসে যে আপনাদের ভাইয়ার যে বড় ভাই সে হচ্ছে মারা গিয়েছে। ইন্নালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমি হয়তো বা কথাটা খুব সহজভাবেই বলছি, আসলে পরিস্থিতিটা কিন্তু অতটাও সহজ ছিল না, বা এখনও আমাদের মন মানসিকতা কিন্তু একদমই ঠিক নেই। আপনাদের ভাইয়ারা পাঁচ ভাই এক বোন, তো সবার বড় যে সে হচ্ছে ইন্তেকাল করেছেন। হঠাৎ করেই একদম সুস্থ মানুষ হচ্ছে স্ট্রোক করে তারপরে হচ্ছে মারা গিয়েছেন। আপনাদের ভাইয়ার জবের কারণে আমরা যেহেতু অনেক দূরে থাকি, তো আমরা যেয়ে কিন্তু ভাইয়াকে দেখতেও পারতাম না, আর এ কারণে আমাদের যাওয়াটাও সম্ভব হয়নি। খবরটা শোনার পর থেকে আপনাদের ভাইয়ের কিন্তু শারীরিক এবং কি মানসিক দুইটার অবস্থাই অনেক বেশি খারাপ। আপনারা সবাই আমার ভাসুরের জন্য দোয়া রাখবেন, আল্লাহ তাআলা যেন তাকে জান্নাতুল ফেরদৌস দান করেন, তার পরিবারকে যেন শোক সহ্য করার তৌফিক দান করেন। সব কিছু মিলিয়ে আসলে ইউটিউবে একটা গ্যাপ পড়ে গিয়েছে, এখনও ভিডিও দেওয়ার মতো ওইরকম কোনো মন মানসিকতা আমার নেই। তবে অনেক আপুরাই যেহেতু ইনবক্স করছেন, মেসেজ করছেন, এ কারণেই কিন্তু এই ভিডিওটা দিয়ে আপনাদেরকে জানিয়ে দিলাম। আশা করি আপুরা বিষয়টা বুঝতে পারবেন। যেসব আপুদের পার্সেলগুলো পাঠাতে আমার একটু লেট হয়ে যাচ্ছে, তো সেই সব আপুরা বিষয়টা প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনাদের সুবিধার জন্য আজকের ভিডিওতে ডিটেইলে সব কিছু বলে দিলাম, যাতে করে আপনারা বুঝতে পারেন। তো আমাদের অর্গানিক হেয়ার অয়েল যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু দ্রুত স্ক্রিনে যে নাম্বারটি আছে এই নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। এই নাম্বারে ইমো এবং কি হোয়াটসঅ্যাপ আছে, সেখানেও যোগাযোগ করতে পারেন, এছাড়া সরাসরিও কল করতে পারেন। আমি নিজের হাতে প্রাকৃতিক পঁয়ত্রিশটি উপাদান দিয়ে এই তেলটি তৈরি করে থাকি। এই তেল আপনাদের চুল পড়া বন্ধ করবে, নতুন চুল গজাবে, চুল অনেক দ্রুত লম্বা করবে, চুলের খুশকি দূর করবে, সেই সাথে ড্যামেজ চুল রিপেয়ার করে চুল অনেক বেশি সফট, শাইনি, সিল্কি হবে। আপনারা জাস্ট কয়েকবার আমার তেলটি ইউজ করলেই কিন্তু আমার তেলের পরিবর্তনটা বুঝতে পারবেন। আপনাদের বোঝার সুবিধার জন্য রোজা রকমারি, এটা হচ্ছে আমার পেজ, এটারও স্ক্রিনশট স্ক্রিনে দিয়ে দিয়েছিলাম, সেখান থেকেও আপনারা আমার পেজ ভিজিট করতে পারেন এবং কি ইনবক্স করতে পারেন। আর স্ক্রিনে আরও বেশ কিছু রিভিউ আমি দিয়ে দিলাম, যাতে করে বুঝতে পারেন যে আসলেই আমাদের তেলটা কতটুকু ভালো। আমি কিন্তু আপনাদেরকে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে আমার তেলটি দিচ্ছি। শীতকালে কিন্তু আমাদের চুলের এমনিতেই একটু বেশি প্রবলেম দেখা দেয়, অনেক বেশি খুশকি হয়, সেই সাথে অনেক বেশি চুল উঠে যায়। তো আপনারা কিন্তু আমার এই একটি তেল যদি ব্যবহার করেন আর কোনো কিছুই ব্যবহার করতে হবে না, আপনাদের চুলের সকল সমস্যা দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। আড়াই বছর প্লাস বেবি থেকে শুরু করে ছেলে মেয়ে সবাই কিন্তু আমার এই তেলটি ইউজ করতে পারবে। যারা ভিডিওটি দেখছেন আর বসে বসে ভাবছেন তাদেরকে বলবো ভেবে সময় নষ্ট না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে দ্রুত অর্ডার করে ফেলুন।